বলছি কি, এই এক জায়গা থেকে আরেক জায়গা যায়, এখান থেকে নিয়ে আরেক জায়গায়, আবার একজন দুইটা করে নেয়, তিনটা করে নেয়, এরকম করে টোকেন দেয় না, তখন হাত পাতে যায়। এটা চেহারা দেখে দিতে হবে, সবাই চেহারা দেখে দেওয়া লাগবে, ঠিক না? আর সরকারকে বদনাম হয়, বদনাম হয় সরকারের যে পায় না, পায় না, একজন পায় না, খুব বদনাম। আর এখানে মানুষ উচ্ছৃঙ্খল, একদম উচ্ছৃঙ্খল, বিভিন্ন জায়গা থেকে আসে, তখন এই মারামারি লেগে যায়। এখন এগুলি তো একদিনে কি 2 কেজি তেল ডাল খেয়ে ফেলায়, একদিনে বুট খেয়ে ফেলায় 2 কেজি, বলেন তো? এগুলি সব দোকান দোকানে সাপ্লাই করে, দোকানদার কোনো মাল না কিনে, এটা বলে দিবেন। সব দোকানকে ডিক্লারেশন দিতে হবে যে কোনো দোকান যেন বুট আর ডাল এগুলো না কিনে, সবাই নিয়ে বিক্রি করে ফেলায়। তেলের জন্য আসে বেশিরভাগই। মাসে দুইবার দিলে যথেষ্ট। আমরা কি 5 কেজি বুট কিনি, 2 কেজি করে কিনি, তাই না? মাসে দোকান থেকে এটা বলবেন, প্রমাণ রাখতে, চেহারা দেখে দিতে বলবেন, মুখোশ খুলে দিতে বলবেন, মুখোশ খোলা জায়েজ আছে, ঠিক না? বলে দেন, ঠিক আছে? বলেন মাসে দুইবার দিতে, সবার ডিক্লারেশন দিতে হবে। আর দোকান দোকানে বুট বিক্রি করে ফেলায়।
আগে জায়গা জায়গা দিত, এখন জায়গা জায়গা সব বন্ধ আছে। তেলের একটাই করে দেন যে আমরা তেল পাই। হ্যাঁ, সব না, সব কিছু পাই আমরা। এখন রমজান মাসে আমরা পাইতাছি না। এখানে দিতে আছে ক্যাম্পে এক জায়গা, আমরা কয়দিন এক সপ্তাহ থেকে ঘোরাঘুরি করতেছি, আমরা পাই না তেল। ওখানে আমি খালি ঘুরে ঘুরে আইতাছি, আমাদের পাওয়া যাইতেছে না। আর সব জায়গা গেছি, সব জায়গা বন্ধ আছে তেল। বলে না রাশন নাই, রাশন নাই।
ওই তেল, আলু, ওই যে পেঁয়াজ, যখন পেঁয়াজের ক্রাইসিস ছিল তখন দিছে। এখন তো তেল ওইসব পাই না, সারা রোজা শুরু হয়েছে কিছুই পাই নাই। তেল প্রায় 2 মাস ধরে পাই, গাড়ি আসেই না। বলে যে গাড়ি আসবে, যে এত বসেছিলাম ওই সিয়া মসজিদের সামনে, নাই, আসে নাই গাড়ি। এখন আসছি, আইসে দেই এই গাড়ি আসছে ঠিকই, কিন্তু তেলের গাড়ি আসছে না। এখন আপনারা দিলে হয়তো ওইভাবে সহযোগিতা করলে আমরা হয়তো আসলে গাড়ি আসলে পাইতে পারি। আবার গাড়ি যে পরিমাণে আসে, লোকের পরিমাণ অনেক বেশি হয়ে যায়, তখন কি যারা পায় পায়, আর যারা না পায় চলে যায়। তেল 2 কেজি, ছোলা মনে হয় 2 কেজি, মসুরের ডাল 2 কেজি, 1 কেজি চিনি, আধা কেজি খেজুর। আমি গতকালকে যেটা দেখছি পাইনি আমি। আমি ওই টাউন হলের মোড়ের ওই পাশে দিছিল, পিছনে ছিলাম, পরে আর পাইনি। বাইরে তো ছোটা তেল আনলে ভালোটা 210 টাকা, আর যদি আপনি বোতলজাত আনেন 185 আছে, কোম্পানি বুঝে দাম, 185 আছে, 175 আছে, 190 আছে, এরকম আছে। আর এখানে তো ওই যে 2 কেজি 200 টাকা, এই সুবিধা আর কি।
আমার লাভ না যে না নিতে পারে, মানে আপনি নিতে পারেন না সব কিছু, বাস ওইটার মূল্য দিয়ে দিলাম আমি, আপনি আমাকে দিয়ে দিলেন, এই ধরনের। আমার মনে করেন আমার অন্তত এক মাসে যদি 1 কেজি যায় তো 2 মাস যাবো, নাহলে আর নাহলে দেড় দুই মাস তো যাবো চোখ জিবা, বুঝছেন না কথাটা? না আজকে আসছে যে ইয়ের জন্য, ওই যে চক্ষু পরীক্ষা করলাম এই জন্য, নাহলে আবার ঢাকা আসে, আমরা ঢাকা আসা পর না তো, আমি বাড়ি এখানেই কিন্তু আসি না, ঢাকা সহজে আসি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।